কাবাব মানেই অনেক খরচ, এটা আমাদের সকলেরই একটা ধারণা। আজ কম খরচে বিয়ে বাড়ির বাবুর্চিদের রেসিপিতে জালি কাবাবের রেসিপিটা শেয়ার করছি। সেই সাথে অনেকগুলো কাবাব একসাথে বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। কাবাব বানানোর জন্য প্রথমেই একটা ব্লেন্ডারের জারে কয়েক পিস পাউরুটিকে টুকরো করে দিচ্ছি। পাউরুটিগুলোকে হচ্ছে গুঁড়ো করে নিব। এখন হচ্ছে এগুলো এরকম হয়েছে, চাইলে কিন্তু পাউরুটিটাকে হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। এখন হচ্ছে ব্লেন্ডারের একই জারে দুইশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। হাড় ছাড়া গরুর মাংসটা নিতে হবে। মাংসটাকে হচ্ছে এরকম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। মাংসটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। মাংসের সাথে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে নিয়েছি। এক চামচ করে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। স্বাদ মতো লবণ দিয়েছি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। দুই চামচ ধনেপাতা কুচি দিয়েছি। হাফ চামচ করে দিয়েছি ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এক চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়া আর এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর এখানে এক টেবিল চামচ দিচ্ছি টমেটো সস আর ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু ভালো করে মথে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে পাউরুটিগুলো আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। পাউরুটিটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, সেই সাথে অল্প একটু মাংস দিয়ে অনেকগুলো কাবাব বানিয়ে নিতে পারবেন। এরপর হচ্ছে এখানে এক টুকরা লেবুর রস দিয়ে দিচ্ছি। পাউরুটির গুঁড়াটা দেওয়ার কারণে অল্প একটু মাংস দিয়ে অনেকগুলো কাবাব বানাতে পারবেন। খুব ভালো করে একসাথে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে হাতটা ক্লিন করে তেল মাখিয়ে কাবাবগুলো বানিয়ে নিব। এরকম চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। কাবাবগুলো যতটা সম্ভব পাতলা করে বানিয়ে নিতে হবে, যেহেতু এখানে কাঁচা মাংসটা দিয়েছি, তাহলে এগুলো খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। সবগুলো কাবাব একইভাবে বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটা বাটিতে নিয়েছি টোস্ট বিস্কিটের গুঁড়া। কাবাবগুলোকে প্রথমে এভাবে টোস্ট বিস্কিটের গুঁড়োতে গড়িয়ে নিতে হবে। তুমি কিন্তু কাবাবগুলো ডিমে দেওয়া যাবে না। এভাবে টোস্ট বিস্কিটের গুঁড়োতে কাবাবগুলো গড়িয়ে ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যখন দরকার হবে ফ্রিজ থেকে বের করে শুধুমাত্র ডিমে চুবিয়ে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। একটা বাটিতে দুইটা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে খুব বেশি ফেটানো যাবে না, হালকা এভাবে করে একটু ফেটিয়ে নিতে হবে। এখন হচ্ছে কাবাবগুলোকে এই ডিমে কোট করে গরম তেলে ছেড়ে দিতে হবে। কাবাবগুলো ডিমে চুবিয়ে তেলে ছাড়ার পর উপর থেকে যাতে একটু জালি জালি আসে সেজন্য ডিম হাত দিয়ে কাবাবের উপরে এভাবে করে দিয়ে দিচ্ছি। তাহলে উপরটা অনেকটা জালি জালি হবে আর দেখতে সুন্দর লাগবে। যেহেতু এখানে আমরা কাঁচা কিমাটা নিয়েছি, তাই কাবাবগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আঁচ বাড়িয়ে কাবাবগুলো ভাজলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। কম আঁচে কাবাবগুলো ভেজে নিচ্ছি যতক্ষণ না লাল কালার আসছে। কাবাবগুলো এখন দেখেই বোঝা যাচ্ছে যে এখন এগুলো ভাজা হয়ে গিয়েছে। জালি কাবাব বানানো একদম সহজ। আর এই জালি কাবাবগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে এর স্বাদ নষ্ট হবে না। যখন দরকার হবে তখন একটা ডিম ফেটিয়ে ডিমে চুবিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। যাদের কাছে প্রতিনিয়ত নতুন রেসিপি ভালো লাগে তারা আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।